বাড়িটা খুব বেশি মিস করবো, অনেকদিন এই বাড়িতে আসলাম, এই বাড়িটা আসলে অনেক বেশি মিস করবো।
শেষ আমি আমরা আগে আগে আমার খাওয়া বানাই, আমার জান বাড়াইছে।
জান কুম্বা করে খালি খাই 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 দুনিয়াত কত খাওয়ানি খাওয়াইলাম, তারপরে মন ভরছে না, কিছু বাকি রাখছি না ফারুক এমন কি।
আর খাইলাম না তোমার
আচ্ছা ভাই হয় আজ আনছি এমন একটি ফল, এই ফলটা দেখলে তোমার মাথা হয়ে যাবে টলমল।
এত সময় কই আসলা?
পাহাড়ে
পাড়া খেলে গেছলা
আজকে এমন একটা ফল আনছি সবচেয়ে আনকমন, এটা দেখলে তুমি নাও চিন্তা করো, একবার আমি খাওয়াইছিলাম তোমারে।
চিনতাম না খেনে। তুমি একবার বিয়ান বাজার থেকে আনিয়া আনছিলা, কিনে আনিয়া খাওয়াইছিলা আমারে। এত মজা, এত মজা, মানে বলার বাইরে।
এই যে পাহাড়ের তাজা ফল।
আমি খাইয়া পাগল হয়ে গেছি।
আচ্ছা আপনারা কি নামে চিনেন এগুলা একটু কমেন্ট বক্সে কইবা। আপনারা আমি নাম করাম না, আমি কমেন্ট বক্সে জানতাম চাই যে আপনারা কি নামে এইটা এটা কইন। তুমি এর আগে খাইছি খাইছো না? এখন আনলাম মনে হয়নি,
অত হইয়া আর খাওয়াইয়া পাগল করছে, আর আনো না।
মাথা কোনো সমস্যা চলে,
সমস্যা, প্রবলেম।
ওখানে পাগলই রয়েছ,
ও এখন ওগুলো আমার বানাইয়া খাওয়া হয়, ও আগর লাখান।
পানি খাওয়াইতাম নি। গাছও উঠছি, গাছে উঠিয়া খুব কষ্টে পারছি এগুলো।
কিন্তু ওগু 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 ফাঁক নাই না বকা
খাওয়া যাইব ওগুলা, ওগু খাওয়া যাইব, এরপরে ওগু খাওয়া যাইব।
আর ওগু খাওয়া যায়, আর কোনোটা না।
ওগুন তো রেসিপি আছে আলাদা, এ চারটার রেসিপি আলাদা, খাসা ফলের রেসিপি আলাদা।
কিলা কিতা
এগুলা খুব বেশি টক। খাসাগুলারে এই আমের মতো উপরে খাল চুলাইয়া পেঁয়াজ কাটার মেশিন দি নিয়া পরে খাইবা। রেগুলারে এমনি আমি দেখাইব এমন ভাবে খাইবা এগুলা। আপনারা জিব্বাই ফানে একবার
চল আগে আগে আমার খাওয়া বানাই, আমার জান বাড়াইছে
জান কুম্বা করে
মুখে নি।
খালি খাই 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 দুনিয়াত কত খাওয়ানি খাওয়াইলাম, তারপরে মন ভরছে না, কিছু বাকি রাখছি নি ফারুক এমন কি।
আর খাইলাম না তোমার
আচ্ছা ভাই শুনে যাও শুনে যাও, ফারুর এমন কোনো ফল বাকি রাখছি নি?
রাখছো সাম খাটল আম সাম সাম খাটল খাওয়াইছে না আমাকে।
আনারকলি, ডে ফল, আম কাটল, চাম কাটল পাইছি না। চাম কাটল এবার আমি খাওয়াইতাম পারছি না, খুবই দুঃখিত, কারণ আমি ঢাকা শহর গান নিয়ে খুব বেশি বিজি আসলাম। তারপরে তোমার বার্থডে নিয়ে কোন দিকে চাম কাটল ফরিয়া গাছের মধ্যে নিচে সব নষ্ট হয়ে গেছে, কইতামই পারি না।
আরে গুতা পাইতা না আমার জানা
আমি আজকেও গেছি গিয়া চাম কাটলের গাছে দিয়ে বহুত গেছি, চাম কাটল তো নাই,
কিনি আনি খাওয়া
কিনিয়া যে এগুলো কিনতেও মিলে না। এগুলা এই চাম কাটলের গাছে পাহাড়ি মানুষ ছাড়া এমন কোনো ব্যক্তি উঠতে পারে না। এটা চাম কাটলের গাছ, গাছটা অত বড় নাই, গাছটা অত বড় নাই, গাছটা অত বড়, এগুলোর মধ্যে ধরার কোনো সিস্টেম নাই। আমি লতে দিবাইয়া উঠে যাই। আমি যে গাছ একবার ভাবিয়া চিন্তা করিয়া লইমু যে ওগু উঠিয়া চাম কাটল ফার্মো, গাছটা অত বড় নাই, গাছটা অত বড়, গাছটা অত বড় হইলেও উঠি আমি
বেশিও পাইছে না তোকে, নিচে বেশিও পাইছে না তোকে, তো বেশিগুলো আইলা না।
বিচি আছে। তাই কালকে আমি চাম কাটলের বীজ দোকানে ফার যেতাম।
ওকে আনি বিসিটা এত মজা খাইতে, বাদাম ফে।
আর আমরা খুব শীঘ্রই ঢাকা শহর চলে যাব, এই নিউজটা দিলাই না।
ও আমরা তো দেখা যেতাম খানি।
থাকমু কতদিন আমরা বাসাত।
এই বাড়িটা খুব বেশি মিস করবো, অনেকদিন এই বাড়িতে আসলাম, এই বাড়িটা আসলে অনেক বেশি মিস করবো।
সে স্বামী আমরা ফালাই যাই কি
এই শ্রীমঙ্গল শহরটা অনেক বেশি মিস করবো, শ্রীমঙ্গলের এই বাড়িটা অনেক বেশি মিস করবো।
স্বামী।
আমরা ঢাকা শহরে যাচ্ছি, ঢাকা শহরে যাচ্ছি এই জন্য পাহাড়ি মানুষের গানের কাজ ঢাকা শহরে সবচেয়ে বেশি, তাই ঢাকা শহরে এখন থেকে পার্মানেন্টলি ঢাকা শহরে সেটিং হয়ে যাব, হ্যাঁ।
ইয়েস,
তো তার অনেক বড় ইচ্ছা ঢাকা শহরে থাকতো, তো এই ইচ্ছার কারণে ঢাকা শহরে যাওয়ার উদ্দেশ্য।
দেখাতে আমার ভাল লাগে, মানে সন্ধ্যা হইলে ফাঁকানি যায়, আসর পরে বাইরে গেলে ফাঁকাইলা ইচ্ছা মতন, হ্যাঁ কোনো সমস্যা
আর যেহেতু কোম্পানি আমার একটা ফ্ল্যাট এমনিতে দিয়েই রাখছে, এটা বন্ধ না করে এটা থাকাই ভালো।
হয় হয় খুদা একটা ইয়ে রাখতে আমরা থাকবো থাকলে লস না লাভ আছে আমরা লাগে, ঘুরতাম পারম বেশি করে। আমি আইন তো মানে লইয়া যাই না ফাঁকানি বেশ একটা এনে হইলে লইয়া গেলা না প্রতিদিন আসর তো।
হুম অবশ্যই।
ওকে, তো আমার কালকে দেখা যেতাম।
হুম এখন তোমার খাইতে না কালকে এত রিস্ক নিতাম গেলে এখন কালকে না, আগে আমি তার সাথে কথা কই, কথা কই একটা ডেট ফিক্সড করি, ট্রেনের টিকিট কাটি, ট্রেন ছাড়া দিবা কেমনি এত লং জার্নি আমার ছেলের নিয়ে কেবিন লাগবো,
ওকে ওকে।
আগে একটা কেবিনের ব্যবস্থা করতে হইব। আমরা কয়জন? এক দুই তিন চার।
আর আগে আনসলা যে বড় বড় আমরা বাড়ি থেকে আনসলা কিনে
এগুলা এখনো গাছ বড় হইছে না, এই ফলগুলা কিন্তু এখনো ভালো করে বড় হইছে না, এগুলা আরো বড় হয়। অনেক মানুষে দেখছি আমি খাঁচা থাকতে পারিলাই, অনেক মানুষের গাছ থেকে খাঁচা থাকতে পারিলাই। তো আমি যে উঠছি গাছের মধ্যে, এগুলা আনার কারণ হয়েছে এটা বাছরে দেখানি লাগে। পরে আমি দোকানে নিছি, উনি কইছে যে এগুলা খাওয়ার উপযুক্ত, মানে শুকনার সিজনও বৃষ্টি না হওয়ার কারণে এগুলা এই সাইজ হয়ে গেছে, এগুলা আরো বড় হওয়ার কথা বৃষ্টির কারণে।
আমরা তার গাছে একটা লাগাই দিব, কারণ আমার এত ভাল লাগে খাইতে।
এই যে দেখেন লাল টসটস, এটা সেই স্বাদ বাচ্চা। এগুলো এটা বানাইবার রেসিপি রেসিপি আপনারা আমি দেখাইমু কিভাবে বানায়, কিভাবে খায় এই ফলটা।
খায় সবাই তো একলা বানায়
সবে একলখান খায় না, এটা এটা খাওয়ার অনেক ভিন্ন সিস্টেম আছে, অনেক কোয়ালিটি আছে খাওয়ার। তো এটা কিভাবে খায় এখন আমি পাহাড়ি মানুষ আপনাদের দেখাইমু সবাই, তো সবাই দেখবা এই পাহাড়ি ফলটা কিভাবে খায়। খাইবাই
কিভাবে খায় তা মুখ দেখাই হয়েছে।
ছে এইভাবে না গাইস, আমি দেখাবো আপনাদের কিভাবে খায়, আপনারা সবাই দেখবেন। এখন আমি এটা বানাবো, দূর বানাবো, দূরও রেডি করবো।
নেক্সট ভিডিও দেখা।
ওকে, নেক্সট ভিডিওতে দেখবা, ভালো থাকবা।
বাই।